ভাই বেগুনি কালারের একটা ফ্রিজ, মানে দেখতেই মন ভইরা যায়। সুন্দর একটা ফ্রিজ লাগবে তাদের জন্য হচ্ছে দুইশো লিটারের হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারের একটা ফ্রিজ।
এইটা কিন্তু সেই করছে ভাইয়া, ভিতরে কিন্তু চরম স্পেস পাইতেছে। আর সাইডে দেখেন কত সুন্দর করে গোছানো পকেট দেওয়া আছে। This is biggest fridge single ডোরের মধ্যে, আপনারা যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। বড় ফ্যামিলির জন্য অনেকেরই কিন্তু লাগে।
আমাদের প্রত্যেকটা ফ্রিজের মধ্যে কিন্তু ডিপ এবং নর্মাল উভয়টাই কিন্তু ফিফটি ফিফটি পার্সেন্ট থাকবে।
ভাই এখানে দেখেন রেটিং দেওয়া আছে ফাইভ স্টার, ঠিক আছে? ফাইভ স্টার মানে সেই লেভেলের এনার্জি সেভ করতে পারে প্রোডাক্টগুলো। হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনারা চাইল্ড লক পেয়ে যাচ্ছেন।
অবশ্যই
আপনারা চাইলে আপনাদের ফ্রিজ কিন্তু লক করে রাখতে পারবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম সবাইকে। ইলেকট্রনিক বাজার কিন্তু ভাই গরম আসার আগেই সবচেয়ে বড় ডিসকাউন্টে ফ্রিজ দিচ্ছে দুই হাজার পঁচিশে। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন ইনশাল্লাহ অনেক ধরনের কিন্তু ফ্রিজ পাবেন, double door পাবেন, সিঙ্গেল ডোর পাবেন। আর গ্রাফিক্স গুলা ভাই মাইন্ড ব্লোয়িং। আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আশা করি আপনি এবং হচ্ছে আপনার ভিউয়ার্সরা সবাই ভালো আছে
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সো আজকে বিগেস্ট ধামাকা দিতে যাচ্ছি আমরা।
ইনশাল্লাহ।
সো আপনাদের অ্যাড্রেসটা আগে বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের সামনেই কিন্তু আমাদের শোরুম। এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে। আপনি চাইলেই কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটি দেখে তারপর পারচেস করতে পারবেন। যারা কিনা চাচ্ছেন যে বাসায় থেকে অথবা দেশের বাইরে থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করবেন, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আগে আপনার পছন্দের প্রোডাক্টটি দেখবেন, দেখে তারপরে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে আর কথা বাড়াচ্ছি না, আজকের বিগেস্ট ধামাকা আমরা শুরু করে দিব ভাইয়া।
অবশ্যই।
সো আপনি শুরু করেন, কোনটা দিয়ে আজকে আমাদের দেখাবেন?
আজকে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে আমাদের এখানে যে নতুন নতুন কালার, এগুলোর কালার কিন্তু একটা থেকে আর একটা ডিফারেন্স কালার, একটা মডেলের থেকে আর একটা মডেল কিন্তু সম্পূর্ণ আপগ্রেড।
হ্যাঁ
আর আপনি কিন্তু ইলেকট্রনিক্স বাজারে নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন মডেল, নিত্য নতুন কালার সবগুলাই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন আজকে আমরা ভিডিও দিচ্ছি যে আজকে আমাদের কাছে ভাই এটা আছে, আমরা দশ পিস স্টক করছি, বাট কালকে শেষ। তখন আপনি বলবেন যে ভাইয়া ভিডিও ছাড়লেন দুই দিন হলো, এখন বলতেছেন স্টক শেষ।
হুম
আমাদের কিন্তু <clears throat> wholesale যেহেতু, সেক্ষেত্রে আমরা যাই উঠাই না কেন অতি দ্রুত শেষ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি ভিডিও দেখার সাথে সাথেই চাইলে শোরুম ভিজিট করবেন, অথবা আপনি যেই ফ্রিজটা পারচেস করবেন সেটার জন্য অ্যাডভান্স করে রাখবেন যে ভাই আমার এই ফ্রিজটা লাগবে, আমি আসতেছি, আপনাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলাম। স্টক শেষ হওয়ার আগে আগে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি অবশ্যই পারচেস করবেন। নেট ভলিউম আর গ্রোস ভলিউম হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার থাকবে এবং চৌষট্টি জেলায় দশ বছরের কপার কন্ডেন্সারের ওয়ারেন্টি থাকবে। আর এই ওয়ারেন্টিটা কিন্তু কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সার্ভিস দিবে।
ঠিক আছে, এই হচ্ছে ফ্রিজের ভিতরের অবস্থা। আমরা নিচে কিন্তু নর্মাল পেয়ে যাচ্ছি, উপরে হচ্ছে ডিপ।
আর অনেক স্পেস কিন্তু এটাতে পেয়ে যাবেন। ভাইয়া এটার প্রাইস কত আসতেছে?
ভাই এটা বর্তমানে খুচরো মূল্যটা একটু দেখায় দেন। এখানে যে এমআরপিটা লেখা আছে এটা কিন্তু হচ্ছে কোম্পানির নির্ধারিত যে খুচরো মূল্য ওইটা কিন্তু এখানে লেখা আছে। এটা হচ্ছে একচল্লিশ হাজার তিনশো টাকা খুচরো মূল্য, বা আপনার আশেপাশে থেকে যে শোরুমগুলো আছে ওখান থেকে যদি পারচেস করেন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে একচল্লিশ হাজার তিনশো টাকা।
হুম
আপনি যদি ইলেকট্রনিক্স বাজারে আসেন অনলি তেত্রিশ হাজার পঞ্চাশ টাকায় ফ্রিজ পেয়ে যাবেন। ভাই এরপরে দেখাবো হচ্ছে আমরা দুইশো চল্লিশ লিটারের মধ্যে জিডি এবং মিরর উভয়টাই দেখাবো।
হুম
এটা হচ্ছে দুইশো চল্লিশ মিরর, এটা হচ্ছে দুইশো চল্লিশ জিডি এবং এটা হচ্ছে দুইশো বিয়াল্লিশ জিডি। এই তিনটার মধ্যে কিন্তু ভিতরের অংশ সেম টু সেম একই থাকবে, জাস্ট বাইরের যে লুকিং গ্লাসটা এটা কিন্তু ভিন্ন ভিন্ন আছে। এখানে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, একই মডেলের মধ্যে যদি জিডি এবং মিরর দুইটা হয় সেক্ষেত্রে জিডির থেকে মিররের দাম এক হাজার টাকা বেশি থাকবে।
বেশি থাকবে, ঠিক আছে,
হ্যাঁ এই যে দেখেন আমি দুইটা খুলে দেখাচ্ছি, আপনি দেখেন আমাদের প্রত্যেকটা ফ্রিজের মধ্যে কিন্তু ডিপ এবং নর্মাল উভয়টাই কিন্তু ফিফটি ফিফটি পার্সেন্ট থাকবে।
ফিফটি ফিফটি পার্সেন্ট থাকতেছে ভাইয়া। সো আমাদের একটু প্রাইসটা বলে দিবেন। আর এগুলাতে কি ফুড গ্রেড ইউজ করা আছে ভাইয়া?
Hundred percent food grade plastic ব্যবহার করা হয়েছে। দেখলেন খুবই আকর্ষণীয় এবং বাইরের অংশটা কিন্তু খুবই চমৎকার ডিজাইনের। আর এছাড়া কিন্তু আমাদের কাছে এই মিররের মধ্যে আরো কালার হবে এবং জিডির মধ্যেও কিন্তু আরো বিভিন্ন কালার আছে।
রাইট,
আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটি দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। বর্তমানে দুইশো বিয়াল্লিশ বর্তমানে দুইশো চল্লিশ লিটার মিরর যেটা, এটার এমআরপি হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার দুশো টাকা। আর এটা যদি আমাদের থেকে পারচেস করেন অনলি তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ এইটা হচ্ছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, এইটার থেকে কিন্তু এইটা আর এইটা এই দুইটা কিন্তু আরো এক হাজার টাকা করে কম থাকবে।
তারপরে কি দেখাচ্ছেন?
ভাই এরপরে দেখাবো হচ্ছে দুইশো বাষট্টি লিটার ভিতরে ভাই বেগুনি কালারের একটা ফ্রিজ, মানে দেখতেই মন ভইরা যায় অনেক।
জোস একটা জিনিস, এই জন্যই ভাই ভীষণ বেস্ট, মানে ওদের গ্রাফিক্স গুলো একটার থেকে একটা কিন্তু চরম।
হ্যাঁ এখানে কিন্তু দুইশো বাষট্টি লিটার মধ্যে দেখেন এই একটা হচ্ছে বেগুনি কালার, এই একটা হচ্ছে মিরর হোয়াইট পার্পেল কালার। আমি একটার ভিতর অংশ খুলে দেখাচ্ছি, সবগুলো কিন্তু একই থাকবে। ভিতর অংশটা একটু দেখিয়ে দেন।
এটা লিটার কত বলছেন ভাইয়া?
এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার।
দুইশো বাষট্টি লিটার, তার মানে মিডল টাইপের একটা ফ্যামিলি ইজিলি চালাতে পারবে এটা, ঠিক আছে? কোয়ান্টিটি অনেক নিতে পারবেন।
অবশ্যই বর্তমানে এটার খুচরো মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো টাকা।
হুম
আপনি যদি ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করেন সেক্ষেত্রে মেগা ডিসকাউন্ট অফারে আপনার জন্য প্রাইস থাকবে অনলি চৌত্রিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা।
চৌত্রিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা,
হ্যাঁ এটা হচ্ছে চৌত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর যদি মিররের মধ্যে নেন সেক্ষেত্রে এক হাজার টাকা কিন্তু আরো বাড়তি থাকবে, এটা অবশ্যই মাথায় রাখবেন।
মানে পঁয়ত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জিডির থেকে মিররের দাম একই মডেলের মধ্যে এক হাজার টাকা বেশি
জাস্ট মাইন্ড it,
অবশ্যই। এরপরে দেখাবো ভাই মিরর জাবা, যারা কিনা চাচ্ছিলেন, অনেকেই কিন্তু পুরো মাথা নষ্ট করে ফেলাইছেন মিরর জাবা তিনশো পাঁচ লিটারের জন্য।
কারণ এটা কি এত পপুলার হয়েছে ভাই?
হ্যাঁ কারণ হচ্ছে ভাই অনেকেই বাসায় ড্রেসিং টেবিল না নিয়ে ফ্রিজের দিয়ে ড্রেসিং টেবিলে কাঁসাইরা ফেলায়, কারণ হচ্ছে এখানে চেহারাটা একেবারে নিট এন্ড ক্লিন দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
আর এটা ভাই এর যদিও হাস্যকর বিষয়, কিন্তু অনেকেই কিন্তু খুশিতে নেয়, কারণ হচ্ছে এটা কত সুন্দর একটা কালার এবং হচ্ছে ডিজাইনটা খুব আকর্ষণীয় আর ছোটখাটো বাট অনেক ওয়েটওয়ালা। এটা ভিতর অংশটা একটু দেখায় দিই, এই যে দেখেন এটা ভিতরের অংশটা ভাই আরো চমৎকার।
অবশ্যই। ওরে ভাই, এইটা কিন্তু সেই করছে ভাইয়া, ভিতরে কিন্তু চরম স্পেস পাইতেছে। আর সাইডে দেখেন কত সুন্দর করে গোছানো পকেট দেওয়া আছে, উপরেও আছে নিচেও আছে। ভাই কত লিটার?
ভাই এটা হচ্ছে তিনশত পাঁচ লিটার নেট ভলিউম আর গ্রোস ভলিউম হচ্ছে তিনশো চব্বিশ লিটার। মানে এটার খুচরো মূল্য হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি উনচল্লিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা।
ওকে ভাই, এখন কয়েকটা কোশ্চেনের আনসার দেন। সেটা হচ্ছে কম্প্রেসার তো থাকে অবশ্যই, তো কম্প্রেসারে গ্যাস কি ইউজ করা আছে?
অবশ্যই ভাই একটু দেখায় দেন এখানে, এই যে দেখেন আমার এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পেয়ে যাবেন, আর সিক্স হান্ড্রেড এ ইকো ফ্রেন্ডলি গ্যাস যেটা ব্যবহার ওইটাই কিন্তু প্রত্যেকটা ফ্রিজের ভিতরে ব্যবহার করা আছে।
একদম সেফ গ্যাস।
হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই আপনাদের ফ্রিজে কোথাও ইনভার্টার টেকনোলজি লেখা দেখি না, এর কারণ কি?
হুম,
এখানে একটু ক্যামেরাটা নিয়ে আসেন। আমাদের তিনশো পাঁচ লিটার তিনশো চব্বিশ লিটার ফ্রিজের ওয়াট অনলি সর্বোচ্চ গেলে পঁচানব্বই ওয়াট।
ওকে।
সেক্ষেত্রে আপনার এই সিলিং ফ্যানের ওয়াট কখনোই এখানে ইনভার্টার টেকনোলজি প্রয়োজন হয় না। ইনভার্টার টেকনোলজি প্রয়োজন হয় যখন অতিরিক্ত মাত্রায় বিদ্যুৎ টানে, তখন কিন্তু এটাতে আপনার ইনভার্টার টেকনোলজি প্রয়োজন হয়।
আচ্ছা ভাইয়া বলছে যে এনার্জি সেভিং এর ব্যাপারটা, ভাই এখানে দেখেন রেটিং দেওয়া আছে ফাইভ স্টার, ঠিক আছে? ফাইভ স্টার মানে সেই লেভেলের এনার্জি সেভ করতে পারে প্রোডাক্ট গুলো। হ্যাঁ,
অবশ্যই। এরপরে দেখাবো হচ্ছে যারা কিনা চাচ্ছেন সিঙ্গেল ডোরের মধ্যে হিউজ পরিমাণে জায়গা লাগবে তাদের জন্য হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার। এই একটা হচ্ছে কালার, আর এটা হচ্ছে একেবারে ফুল ব্ল্যাকের মধ্যে তিনশো ছাপ্পান্ন লিটার।
একদম ক্লাসিক্যাল,
হ্যাঁ, গ্রোস ভলিউম কিন্তু তিনশো পঁচাত্তর লিটার থাকবে।
তিনশো পঁচাত্তর litre.
আমি এক হ্যাঁ একটা খুলে দেখাচ্ছি, দুইটার কিন্তু ভেতরের অংশ সেম টু সেম একই থাকবে।
This is biggest fridge single ডোরের মধ্যে, আপনারা যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। বড় ফ্যামিলির জন্য অনেকেরই কিন্তু লাগে।
ভাই সামনে কিন্তু কোরবানির ঈদ আসতেছে, রমজানের পরে কোরবানির ঈদ, তখন কিন্তু প্রত্যেকটা ফ্রিজে এখন যে দাম আছে তার থেকে তিন চার হাজার টাকা দাম বেড়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে কিন্তু এখন আপনার বাসায় ফ্রিজ নিয়ে রাখতে পারেন। এখন কিন্তু মানে কোম্পানির অনুযায়ী দামটা অনেক কম আছে, যখন একটু গরমটা বাড়বে তখন কিন্তু এটার প্রাইসটা দ্বিগুণ হয়ে যাবে, আপনি এক কথা বলতে পারেন।
অনেক কম, ঠিক আছে,
বর্তমানে এটার খুচরো মূল্য হচ্ছে প্রায় তিপ্পান্ন হাজার টাকা, বাউন্ন হাজার নয়শো টাকা। আপনি যদি ইলেকট্রনিক্স বাজার থেকে আইসা নিয়ে যান সেক্ষেত্রে অনলি বিয়াল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, দুইটার মধ্যে থেকে যেইটাই পারচেস করেন না কেন।
বাউন্ন হাজার নয়শো টাকা, ঠিক আছে।
অবশ্যই ভাই এতক্ষণ তো আমি বড় অনেকগুলো ফ্রিজ দেখাইলাম, এখানে একটু দেখাই দেন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে।
নাই।
এখন দেখাবো হচ্ছে আমরা আরো <clears throat> যারা কিনা চাচ্ছেন যে ভাই তিনশো লিটারের থেকে একটু ছোট লাগবে তাদের জন্য হচ্ছে দুইশো আশি লিটার।
হুম,
দেখেন দুইটা কালার, একটা হচ্ছে মিরর হোয়াইট পার্পেল আর একটা হচ্ছে বেস হোয়াইট ম্যাঙ্গোলিয়া।
আপনাদের ম্যাঙ্গোলিয়াটা জোস ভাই।
এই ফ্রিজটা অনেকেই পছন্দ করে শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে বাসার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ভাই এই ফ্রিজটা যদি কেউ বাসায় নেয়, হ্যাঁ, তাহলে কিন্তু পুরো বাসার লুকিংটাই একেবারে চেঞ্জ হয়ে যাবে।
এক্সট্রা ডেকোরেশন হয়ে যায় না?
একটা খুলে দেখাচ্ছি, দুইটা কিন্তু সেম টু সেম একই মডেলের, বাট দুইটার বাইরের অংশটা শুধু আলাদা থাকবে। একটার প্রাইস বলে দিচ্ছি, একটা একটা থেকে এক হাজার টাকা বেশি থাকবে।
আর এইটার ভিতরে কিন্তু অনেক সুন্দর করছে ভাই, দেখেন। আর এটা কিন্তু চড়া ভাই, লম্বা না, হ্যাঁ সাইডে কিন্তু ভালো একটা স্পেস পাবেন, ভিতরে প্রচুর স্পেস আছে, অনেক সুন্দর, এক কথায় চরম একটা ফ্রিজ।
অবশ্যই বর্তমানে এটার খুচরো মূল্য হচ্ছে গিয়ে আপনার ছেচল্লিশ হাজার তিনশো টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি সাঁইত্রিশ হাজার পঞ্চাশ টাকা।
সাঁইত্রিশ হাজার পঞ্চাশ টাকা, মিররটা নিলে এক হাজার এক্সট্রা যোগ করেন।
হ্যাঁ, আরো এক হাজার টাকা বাড়তে থাকবে। হ্যাঁ, এরপর যারা কিনা চাচ্ছেন যে ভাই আমাদের একেবারে মিডিয়াম কোয়ালিটির মধ্যে সুন্দর একটা ফ্রিজ লাগবে, তাদের জন্য হচ্ছে দুইশো লিটারের হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারের একটা ফ্রিজ।
ওকে,
আর আমাদের আমি বারবার বলে থাকি প্রত্যেকটা ফ্রিজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার থাকবে, দশ বছরের ওয়ারেন্টি থাকবে কম্প্রেসারের, চৌষট্টি জেলায় হোম সার্ভিস পেয়ে যাবেন। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু hundred percent five star energy saving বা ফাইভ স্টার রেটিং দেওয়া থাকবে, hundred percent food grade plastic থাকবে। এই যে দেখেন,
স্যার আমি যদি একটু বলি ভাই, ফুড গ্রেড প্লাস্টিক বোঝার কোনো উপায় আছে আপনাদের?
অবশ্যই ভাই এখানে কিন্তু আমরা টিভি এই ফ্রিজটাতে দুই ধরনের প্লাস্টিক দেখতে পাচ্ছি, একটা ভিতরে একটা বাইরে। ভিতরের যে প্লাস্টিকটা এটা একটা কিন্তু সাদার মধ্যে নীল নীল ভাব, হ্যাঁ, আর বাইরেরটা কিন্তু একেবারেই সাদা, অর্থাৎ দুধের মতো সাদা যেটাকে বলা হয়।
মানে ব্লু একটা এফেক্ট আসতেছে। আচ্ছা
ভিতরের যে অংশটা আছে এটা কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক, বাইরেরটা কিন্তু নন ফুড গ্রেড প্লাস্টিক। এর জন্য অবশ্যই ফ্রিজ পারচেস করলে দেখে নেবেন যে কোনটা ফুড গ্রেড এবং কোনটা নন ফুড গ্রেড। আর
ওকে, সো পাশাপাশি আরেকটা জিনিস আপনাদের বলে দেই, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনারা চাইল্ড লক পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আপনাদের ফ্রিজ কিন্তু লক করে রাখতে পারবেন।
অবশ্যই বর্তমানে এই ফ্রিজের খুচরো মূল্য হচ্ছে সাঁইত্রিশ হাজার আটশো টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবে তাদের জন্য এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা।
তিরিশ হাজার দুইশত পঞ্চাশ টাকায় কিন্তু চরম লেভেলের একটা ফ্রিজ পাচ্ছেন। আর এটার গ্রাফিক্সটা দেখেন ভাই, অনেক সুন্দর। এটা কিন্তু আমি এর আগে দেখি নাই, this is new, totally new.
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে যারা কিনা একেবারেই ছোট ফ্যামিলি দুইজন অথবা তিনজন, তাদের জন্য হচ্ছে একশো আশি লিটার।
একশো আশি লিটার।
ভাই এক ছোট ফ্রিজ, বাট গ্রাফিক্সের দিক থেকে কিন্তু কোনোভাবে কোনো কমতি নেই। এটা হচ্ছে একশো আশি লিটার, গ্রোস ভলিউম হচ্ছে দুইশো দুই লিটার। এটা ভিতর অংশটা একটু দেখাইয়া দেন
হুম, ওই যে ভাইয়া বললো ছোট ফ্যামিলি যারা আছেন, সিঙ্গেল কাপল, তাদের জন্য কিন্তু বেস্ট। ব্যাচেলার ভাই যারা আছেন চার পাঁচজন মিলেও কিন্তু এটা ইউজ করতে পারেন।
ভাই। এই ফ্রিজের বর্তমানে খুচরো মূল্য হচ্ছে কিন্তু ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ফ্রিজ যারা নিবে তারা কিন্তু তিরিশ হাজার টাকার থেকে কমে নিতে পারবেন।
আচ্ছা,
অনলি ডিসকাউন্ট দেওয়ার পরে উনত্রিশ হাজার দুইশো টাকা আসবে।
উনত্রিশ হাজার দুইশো টাকায়
হ্যাঁ, উনত্রিশ হাজার দুইশো টাকায় কিন্তু ভিশন কোম্পানির ইলেকট্রনিক্স বাজার থেকে এই একশো আশি লিটারের ফ্রিজটা আপনি পারচেস করতে পারবেন।
সুন্দর একটা ফ্রিজ।
অবশ্যই ভাই। এরপরে দেখেন, হ্যাঁ দুইটা ফ্রিজ দেখতেছেন, এর মধ্যে এইটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার আর এইটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার।
পাশেটা তো আরো সুন্দর। হুম, এইটা কি হইলো ভাই?
ভাই এটা কিন্তু ছোট মরিচ বাট জায়গা বেশি, আর এটা হচ্ছে চিকন এবং লম্বা।
আচ্ছা,
এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার। দেখেন এটা কিন্তু ছোট ফ্রিজ হওয়া সত্ত্বেও ভিতরে কিন্তু খুব সুন্দর আকর্ষণীয়ভাবে সাজানো।
এটা সাইডে আপনারা বেশি পেয়ে যাবেন, ভিতরে স্পেস অনেক বেশি পাবেন, মানে এটা ধারণ ক্ষমতা কিন্তু অনেক বেশি, সাইজে ছোট।
অবশ্যই বর্তমানে এটা খুচরো মূল্য হচ্ছে তিরিশ হাজার নশো টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা।
আর পাশেরটা সবচেয়ে ছোটটা,
হ্যাঁ, এটা হচ্ছে একেবারে ছোট, এটা ছোট হইলেও কিন্তু ভাই এটা ডিপের ভিতরে দেখেন পকেট দেয়া আছে।
ওরে ভাই এইটা কিন্তু আবার জোস করছে। এটা কিন্তু আপনার নর্মালটা একটু বড় থাকবে, নর্মালটা বড় থাকবে, ডিপটা ছোট হবে,
হ্যাঁ হ্যাঁ, শুধু এই ফ্রিজটার ক্ষেত্রেই দুইটা একটু ডিফারেন্স থাকে বর্তমানে।
আর বাকি সবগুলাই ফিফটি ফিফটি।
হ্যাঁ, বর্তমানে এটা খুচরো মূল্য তিরিশ হাজার পাঁচশো টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার চারশো টাকা। ডুয়েল ডোরটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বাট এটা হচ্ছে কোম্পানির যে মূল্য থাকবে ওই মূল্যের উপরে ইনশাল্লাহ যতটা বেস্ট প্রাইস সম্ভব ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিয়ে থাকবো।
ইনশাল্লাহ বেটার প্রাইস আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।